আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব আপনি কি দয়াময় আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন? আপনি হতে পারেন হাফিজ, কারি, maulana, মুফতি, মুহাদ্দিস, কিন্তু যদি আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন নাই তবে আপনি মুসলমানই নন। আর যদি করে থাকেন তবে আপনি আর ব্যক্তিসত্তার ভেতর নাই। আপনি ক্ষুদ্র আমি থেকে অথবা মিথ্যা ও ফেক আমি থেকে মহা আমির ভেতর প্রবেশ করেছেন। এবার আপনার ভেতর আর দুশ্চিন্তা, হতাশা, দুঃখ, দুর্দশা, যন্ত্রণা কিছুই নাই। কেননা আপনি ক্ষুদ্র আমি থেকে বৃহত্তম আমির ভেতর প্রবেশ করেছেন। যতদিন পর্যন্ত আপনি এই ক্ষুদ্র আমি থেকে বৃহত্তম আমির ভেতর প্রবেশ করতে পারেন নাই, ততদিন আপনি ফেক আমির ভেতরেই আছেন। এই মিথ্যা আমি হচ্ছে জাহান্নাম, অর্থাৎ মিথ্যাময় জীবনটাই হচ্ছে জাহান্নামী জীবন। কেননা সকল পাপের উৎপত্তির স্থল হচ্ছে আপনি নিজেই অথবা আপনার ইগো। আপনি আপনার সুখ স্বাচ্ছন্দ্যের জন্য যাহা কিছু করেন তাহার ভেতর আপনার পাপ লুকিয়ে থাকে, আর অন্যের কল্যাণের জন্য আপনি যাহা কিছু করেন তাহার ভেতর আপনার পুণ্য লুকিয়ে থাকে। তাই পবিত্র কোরআনে দয়াময় আল্লাহ সূরা বাকারার একশো বারো নম্বর আয়াতে বলেন, যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেছে সেই ব্যক্তি সৎকর্মশীল, তার জন্য তার রবের কাছে প্রতিদান রয়েছে, তাদের ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যারা আত্মসমর্পণ করে নাই তারাই দুঃখিত এবং তারাই ভয়ভীতির মধ্যে রয়েছে। তারা কখনো সৎকর্মশীল হতে পারে না। এটাকেই বলা হয়েছে যন্ত্রণাময় জীবন অথবা জাহান্নামী জীবন, অর্থাৎ আল্লাহ হতে বিচ্ছিন্ন হয়ে ব্যক্তিসত্তায় বাস করা। আর ব্যক্তিসত্তায় বাস করা মানে জাহান্নামেই বাস করা। পক্ষান্তরে নৈবিক সত্তায় বাস করা মানে জান্নাতে বাস করা।
নিজের অস্তিত্বকে পরম সত্তার কাছে স্বেচ্ছায় বিলীন করে পরম শান্তি উপভোগ করা। দেখুন দরদি, আসমান ও জমিনের ভেতর যাহা কিছু রয়েছে তারা সকলেই স্বেচ্ছায় বা অনিচ্ছায় আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে। তিন নম্বর সূরার তিরাশি নম্বর আয়াত। কেবল মানুষ ও জিন ব্যতীত সকল সৃষ্টি মুসলমান, তাই সকল সৃষ্টি আনন্দময় হয়ে আছে, তাদের কোনো দুঃখ যন্ত্রণা নাই। তাই দুঃখ যন্ত্রণা থেকে বের হতে হলে অবশ্যই আপনাকে একজন প্রজ্ঞাবান ব্যক্তির কাছে আত্মসমর্পণ করে দিয়ে আপনার ব্যক্তিসত্তাকে নাশ করে দিতে হবে। এজন্যই দয়াময় আল্লাহ সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছেন যে আত্মসমর্পণ না করে তোমরা মৃত্যুবরণ করো না। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।